হ্যালো বিল্লি,
ছেলের বাড়ি যেন কাজ চলছে।
কি হয়েছে? ম্যা ম্যা ম্যা, চল চলে আয়, চলে আয়, আয়। কি করে কি?
ব্লাউজ কি
হ্যালো এভরিওয়ান, সো এখন দুপুরবেলা আর এসছি মাঠে। রোদ কি এখানে। সবাই কেমন আছো? এই যে এটা হচ্ছে আমাদের মাঠ। সো এখন আমি আছি আমাদের মাঠে। আসলাম এই বিকালবেলা একটুখানি ঘুরতে। দুপুরবেলা বিকালবেলা সব মিলেমিশে। এখন কটা, তিনটে বাজতে গেছে হয়তো। তো এই যে মাঠে আছি এখন আমি। চলো একটু ঘোরাঘুরি করি। লাইভটা জয়েন হও সবাই। কি তুমি বলো প্রেমী। এটা হচ্ছে তোমার আকন্দ ফুল গাছ। এই ছোট্ট একটা আম গাছে প্রচুর পরিমাণে আম হয়, আর প্রচুর পরিমাণে আম খেয়েছি আমরা এই গাছ থেকে। এটা এখানে একটা কাঁঠাল গাছ লাগানো হয়েছে দেখো। আর এখানে আমড়া গাছ লাগানো হয়েছে, বাট একটাও পাতা নেই, সব পাতা ঝরে গেছে। এই যে আমড়া গাছের অবস্থা। ও মা, আমড়া গাছে একটাও পাতা নেই। আর ওই যে ওখানেও কলমের আম গাছ লাগানো হয়েছে দুটো। এটা আহ কি বলে না, কাঁচা মিঠা আম গাছ। ওই যে ওই গাছটা প্রচুর বোল এসেছে, বাট এই কাঁচা মিঠা আম গাছটা জানি না কেন বোল আসেনি। আহ হয়তো আসবে, অল্প অল্প আসছে সবে। আর ওই গাছটাতে প্রচুর আম মানে বোল হয়েছে। আমগুলো ভীষণ মিষ্টি হয়, ভীষণ। তো ওখানে দুটো আম গাছ, এই আমড়া গাছ, এই কাঁঠাল গাছ, আর এই আম গাছটা, এটা বারো মাসি কালের আম গাছ। এগুলো সব কলমের আম গাছ। চলো
তো দা কাছে নেবো না,
নাও, তালা দিয়া তো। আচ্ছা
এটা দুটো মুড়ি দিয়ে আমি দুটো দিই। এটা তোমার কেন মুড়ি খাবি? যা যা মুড়ি খাই আয়, মুড়ি যাচ্ছে, যা যা।
তো চলো, সবার আগে চলে গেছে যার ঘর সে। কোথায় বিল্লি তুই? চল চল আর চল, অসভ্য। কি খাবি? মুড়ি? সো এটা মাঠের বিড়াল আমাদের, ও মাঠেই থাকে। এটাই ওর বাড়ি, এটাই ওর ঘর, এটাই ওর সবকিছু। সারা মাঠ ও রাজত্ব করে। সো এখান থেকে এখন আমি ওকে মুড়ি দেবো। নাও যাও, মা এখন মুড়ি দেবে যে।
কিসে খাবি?
হুম,
এটা অ্যাকচুয়ালি মাঠের মটর ঘর। এই জায়গায় দেবো, বাইরে যাবে তো, ঘরে তালা দিয়ে দেবো তো, বাইরে দাও।
কি দেবো? আয়।
এই যে আমরা মাঠে এসেছি এখন গাইস, যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। এই যে চারিপাশে মাঠ, চাষের জমি দেখো। সো আমরা মাঠে এসেছি, আর এই মাঠেই থাকে হচ্ছে আমাদের বিল্লি। এই যে এখন মা মুড়ি দিচ্ছে ওকে খেতে। হাই প্রসেনজিৎ লিখেছে হাই হ্যালো, কেমন আছো? সো এটা হচ্ছে আমাদের মাঠ, দেখো এই দেখো চারিপাশে মাঠ আর মাঠ। এটা অ্যাকচুয়ালি আমাদের চাষের জমি। এই যে মাঠ, আর এটা হচ্ছে আমাদের মাঠের অ্যাকচুয়ালি ঘর, মোটর ঘর, ঠিক আছে। আর এখানেও আর একটা মোটর ঘর আছে আমাদের, দুটো মোটর ঘর। ভালো। আচ্ছা তারপর বলো কেমন আছো, বাড়িতে সবাই কেমন আছে? আমি এখন এসেছি আমাদের মাঠে। তুমি কেমন আছো? আমি ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? লাইভটা একটু শেয়ার করো যাতে সবাই দেখতে পারে, সবার সঙ্গে গল্প করতে পারি। ভাবলাম মাঠে এসে একটু লাইভ জয়েন করি এবং সবার সাথে কথা বলি, বাট লাইভে এখন তেমন কেউ নেই। লাইভটা একটু শেয়ার করো যাতে সবাই লাইভে জয়েন করতে পারে। আর সাউন্ড ক্লিয়ার কিনা, ভয়েস ক্লিয়ার কিনা একটু কমেন্টে জানাও। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই চলো, যেটা হচ্ছে আমাদের মাঠের একটা সুন্দর গাছ, চলো একটু দেখাই। সো এই যে এটা হচ্ছে আমাদের মাঠের সুন্দর একটা গাছ। গাছটা দেখো জাস্ট ওই উপর পর্যন্ত দেখেছো কি সুন্দর, মানে গাছটা এখন না এই টাইমে পাতা একটু ঝরে নতুন পাতা আবার গজাবে। তো গাছটার এই যে এইভাবে গিয়ে এই গাছের এই যে একটা থাক, তারপরে আবার একটু লম্বা হয়ে আবার একটা থাক, আবার লম্বা হয়ে আবার এই যে একটা থাক, আবার লম্বা হয়ে আবার ওই যে একটা থাক, আবার লম্বা হয়ে একটা থাক, আবার লম্বা হয়ে থাক, এইভাবে এইভাবে গাছটা যায়। সো গাছটা ভীষণ সুন্দর। ওই দেখো একটা থাক হয়েছে উপরে, আবার লম্বা হয়ে ওই যে পাতার একটা ই দেখেছো, ওটা আবার ঝাঁক হবে, আবার পাতা হবে। তো এটা হচ্ছে গাছটা হেবি সুন্দর। আর প্রচুর পরিমাণে আমাদের মাঠের গাছে এই দেখো মুকুল এসছে এই গাছটায়, দেখো জাস্ট ভর্তি। আম খেতে হলে আমাদের মাঠে চলে আসবে, এখানে বসে আম খেতে পারো, দারুণ একটা জায়গা গল্প গুজব করার জন্য। সো এটা আমাদের মাঠের মটর ঘর, এই যে মাঠ। এই দেখো এটাও আমড়া গাছ, বাট পাতা ঝরে গেছে। আমাদের ছোট্ট একটা বারো মাস কালের আম গাছ আছে, তো কোনো সমস্যা নেই। আমরা তো আমার যারা যারা আমার চ্যানেল ফলো করো, এক বছর আগের কথা, এক বছর আগের দেখবে যে বলছি বলছি ওটা কি গাছ বলছি। আমি এখানে চালতা মাখা ভিডিও করেছিলাম, কুল মাখা ভিডিও, আমি নিজে গাছ থেকে লঙ্কা তুলে ভিডিও করেছিলাম। দেখবে ভিডিওগুলো একটু চেক আউট করে সার্চ করে নিচের দিকে আছে। এখানে বসে, এখানে একটা মাচালি ছিল, গরমকালে দারুণ জায়গা কিছু মাখা করে গল্প করে খাওয়ার জন্য দারুণ। ওটা কি গাছ? ওটা একটা ফুল গাছ, I think Ashok ফুল গাছ বা কিছু একটা হবে, আমি তেমনভাবে জানি না কি গাছ। আর ভেন্ডি গাছ দেখাই চলো, পাহাড়ি ভেন্ডি। যদিও বা আমরা পাহাড়ে থাকি না, বাট পাহাড়ি ভেন্ডি লাগানো হয়েছে। তো পাহাড়ি ভেন্ডি দেখো কি সুন্দর হয়েছে। এত বড় ভেন্ডি গাছ কেউ কখনো দেখেছো? দেখো, যার যার ভেন্ডি লাগবে চলে এসো নিয়ে যাও। প্রচুর ভেন্ডি আমরা সবাইকে দিয়েও দিই, গাছে প্রচুর ভেন্ডি হয়, গাছগুলো অনেক মোটা মোটা হয়। দেখো এই যে এত বড় বড় গাছ হয় ভেন্ডি গাছ, প্রচুর <laughs> ভেন্ডি হয় গাছে।
হ্যাঁ, আগে বেগুন ছিঁড়ে নিয়ে এসে।
আমার মা মাথা কেটে দিয়েছে ওই যে একটা ভেন্ডি গাছ, এখানে প্রচুর ভেন্ডি হয় গাছে। তো এই যে মা এখন ভেন্ডি তুলছে। এগুলো পাহাড়ি ভেন্ডি, পাহাড়ি এলাকায় হয়, পাহাড়ের পাশ দিয়ে বড় বড় গাছ, তো সেই গাছ পাহাড়ি ভেন্ডি। তো এখানে দেখো প্রচুর ভেন্ডি হয়েছে গাছে, বাট এই গাছগুলো তো নেই, কিছুদিন আগে ভেন্ডি তোলা হয়েছে। মা এখন ভেন্ডি তুলছে, মা এখন ভেন্ডি তুলছে। আর ওই পাশে আমাদের সিম গাছ আছে, ওইদিকে ফুল গাছ আছে, ওই ফুল গাছের ওখানে প্রচুর ভেন্ডি আছে। একটু কমেন্ট করো সবাই প্লিজ। তারপর একটা জিনিস দেখাই, এই দেখো এটা কি বলো তো, এই যে আমি কে তুমি বলো গো প্রেমী, আগে তো কখনো দেখিনি। এটা কি গাছ কেউ যদি বলতে পারো প্লিজ বলো, এটা কি গাছ? এই যে কেউ যদি বলতে পারো প্লিজ কমেন্ট করো এটা কি গাছ। কে কে বলতে পারবে এটা কি গাছ, একটু আমাকে কমেন্টে বলো তো এটা কি গাছ। দেখি কেউ পারো নাকি। পুরো জমিটাই লাগানো হয়েছে আমাদের। মা হয়েছে, আসো পিকনিক করতে চাইলে চলে আসতে পারো আমাদের মাঠে। দারুণ জায়গা, দারুণ জায়গা, গরমকালে তো বেস্ট। বলতে পারলে না তো, এটা হচ্ছে বাদাম গাছ গাইস। এই যে দেখো, এই যে পুরো জমিটা এখানে বাদাম লাগানো হয়েছে। কিছুদিন পর বাদাম বড় হবে, বাদাম তোলা হবে, গাছ তুললেই বাদাম বের হবে। এখানে বাদাম লাগানো হয়েছে। আর ওই পাশে আরেকটা জমিতে আমাদের বাদাম লাগানো হয়েছে। আর ওই যে গাইস আমাদের পুকুর, আহ ওই যে ওটা হচ্ছে আমাদের পুকুর। এখন মাছ নেই, পুকুর আগে মাছ ছিল, তো পুকুরটা আবার কাটা হয়েছে বলে এখন মাছ নেই। আর এই জমিটাতে কি লাগিয়েছে জানি না, বাট এই জমিটার পরে ওই যে জমিটা, ওই জমিটাতে লাগানো হয়েছে কুমড়ো। আর এখন যাব আমরা বেগুনের জমিতে, তো চলো। কে তুমি বলো গো প্রেমী, আগে তো কখনো দেখিনি।
কেউ একটু কমেন্ট করো, শুধু তোমরা লাইভ দেখেই যাচ্ছ বাট কমেন্ট করছো না, একটু কমেন্ট না করলে হবে বলো? একটু লাইভটা শেয়ার করো বন্ধুদের সঙ্গে। তোমরা কেমন ভিডিও দেখতে চাও, গ্রামীণ ভিডিও দেখতে চাও কিনা আমাকে একটু জানাবে। তো চলো চলে এসেছি বেগুন গাছের কাছে, বেগুন খেতে। বেগুন ক্ষেতের অবস্থা কি মা, এই কি বাজে অবস্থা হয়েছে, এ কি কেমন একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক চলে এসেছি। সো বন্ধুরা, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে আমাদের কলাই ক্ষেত। এই যে এটা আমাদের, ওই পিছনে দেখতে পাচ্ছ একটা মটর গাছ, মটর গাছ না মটর, ওখানে একটা লোক শুয়ে আছে। ওই মটরটা আমাদের না, বাট এই জমিটা আমাদের, যে বাবা বেগুন চাষ করেছে এখানে এই জমি, বাট ওই মটর ওখানে একজন শুয়ে আছে গাইস। হুম, কি মিষ্টি মা।
এই দেখো কি ছিল।
মা এখন বেগুন তুলছে। এই যে বেগুন ক্ষেত আমাদের। এখানে না বাঁধাকপি, ফুলকপি, ওলকপি লাগানো হয়েছিল, এখন আর নেই, শীত চলেই তো গেল না। হুম, ঠিক করো। চলে এই যে বেগুন তুলছি গাইস। চলো একটা জিনিস দেখাই তোমাদের। এই দেখো আমাদের টমেটো গাছ, এটা এই লাইনটা, বাট এই সাইডটা শুধু টমেটো চারা। ওই দেখো মা বেগুন তুলছে। আর এই দেখো সব টমেটো গাছ, টমেটো ছিঁড়তে হবে এখন। বড় বড় টমেটোগুলো ছিল।
বড়
ওই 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 যে ওই যে বড় বড় মা, ওই যে বড় বড়,
বড় তো করে কিনা
ছেড়ো না
বড়
কি। এই যে
নষ্ট হয়ে গেছে।
আরে মাটিতে থাকে না, মাটিতে থেকে থেকে মনে হয় নষ্ট হয়ে গেছে। আর একটা তুলে নি। পাকতে পারছে, ও পাকে না কেন? পাকার আগে সব নয়। এই টমেটোগুলো মানে বড় বড় হয়, আগে তো ছোট ছোট টমেটো পেকে যেত, কিন্তু এই টমেটোগুলো বড় বড় হয়, বড় টমেটো। এই ওইখান থেকে কি ছিঁড়বো? প্রচুর টমেটো হয় কিন্তু চুরিও হয়ে যায়। বিথিমণি কেমন আছেন আপু? আপনারা ক্যামেরা ক্লিয়ার না, আপনার ক্যামেরা ক্লিয়ার না তাই, আর আপনার পরিবার সবাই কেমন? ক্যামেরা ক্লিয়ার না?
সো বিথিমণি, আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো? এবং আমার পরিবারে তোমাকে welcome. আমার বাড়ির সবাই ভালো আছে। এটা হচ্ছে আমার মা। আর এবার ক্যামেরাটা ক্লিয়ার কিনা একটু জানাবে, যে হ্যাঁ ভিডিও ক্লিয়ার কিনা, আমার ভয়েস ক্লিয়ার কিনা একটু জানাবে প্লিজ, একটু জানাবে। ছোট ছোট তাল গাছটা কি দারুণ লাগছে দেখতে। ঘাস কই?
যা আছে ছিঁড়ে
ঘাস তো নেই।
যা আছে তাই নেবে।
আর টমেটো, টমেটো পাকে না কেন? একটাও টমেটো পাকতে পারে না।
আমি তো ছিঁড়ে নিয়ে
লঙ্কা গাছগুলো হবে না, একটাও লঙ্কা গাছ বড় হচ্ছে না।
ওই আমি তো কই দেখি না।
আরে ওই তো তুলে নিয়ে গিয়ে ওই জায়গায় লাগালে আরো হয়। এই মাটিতে হয় নাকি? না। তো বন্ধুরা বলো, একটু কমেন্ট করো সবাই কেমন আছো। ও পালং শাক গাইস, পালং শাক হয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে পালং শাক হচ্ছে। এইটা গোল বেগুন। হ্যালো হ্যালো সবাইকে, একটু প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। সবাই একটু ঝটপট কমেন্ট করো, এত আস্তে আস্তে কমেন্ট করলে সত্যি মানে ভালো লাগে না। ও মাই গড, ও মা এটা ছিড়বো? সো গাইজ আমি একটা বেগুন তুলবো, এই দেখো, ও বাবা গো, তুলে নিয়েছি। কে তুমি বলো? সো বন্ধুরা কে কে গান করতে পারো একটু জানাও তো। এই চলো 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 তোমাদের একটা জিনিস দেখাবো।
ও মা, এই জল না দিলে বাঁধাকপি কোনোদিন বড় হয়? জল টল পায় না, এবার বড় হবে না। সো গাইজ, আমি বললাম না অনেক ফুলকপি, বাঁধাকপি, ওলকপি লাগানো হয়েছে, তো সব কিছু খাওয়া হয়ে গেছে। এখানে একটা, দুটো আর ওই যে একটা, তিনটে বাঁধাকপি আছে, বাট এগুলো আর বড় হবে না মনে হচ্ছে। এই দেখো, এটা বাঁধাকপি গাছ। যে যে বাঁধাকপি গাছ কোনোদিনও দেখোনি দেখে নাও, এটা হচ্ছে বাঁধাকপি, এরকম হয়। এই যে জানি না বড় হবে কিনা বাঁধাকপি। তাহলে চলো, টাটা গাইজ, লাভ you.